আজ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে কিছু পুরনো ভিডিও চোখে পড়ে গেল, তাই ভাবলাম ভিডিওগুলো কেন নয় সবার সাথে শেয়ার করে দিই। তো আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ড, আমি মিষ্টি বলছি। Welcome back to my new video. সেদিন আমরা গিয়েছিলাম মেঘনা ভিলেজ অ্যান্ড হলিডে পার্কে। এইখানে টিকিট সম্পর্কিত সমস্ত বিস্তারিত প্যাকেজ সম্পর্কে লিখে দেওয়া আছে এবং এখান থেকে টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করতে হয়। সো আমরাও টিকিট নিয়ে এখানের জেনারেটরের কাছে প্রবেশের টিকিটগুলো দিয়ে বাকি প্যাকেটযুক্ত টিকিটগুলো নিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম। প্রবেশের পরে চোখে পড়বে অফিসিয়াল মিটিং প্রোগ্রাম করার জন্য একটি বড় হলরুম। এছাড়াও এখানে রয়েছে দিন এবং রাতে থাকার জন্য সম্পূর্ণ সুব্যবস্থা। আর এখানের রুমগুলো মেবি ৪,৫০০ টাকা করে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত। আমরা শুধু এখানে কয়েক ঘন্টা ঘোরার জন্য এসেছিলাম, আপনারা চাইলে এখানে পুরো ফ্যামিলি নিয়েও ঘুরে আসতে পারবেন। কোলাহলমুক্ত সবুজ গাছগাছালি দিয়ে ভরা সম্পূর্ণ নিরিবিলি একটি পরিবেশ পেয়ে যাবেন এই পার্কে। লেকের পরে কাঠের ব্রিজ পেরিয়েই পেয়ে যাবেন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির চারপাশের পরিবেশ এত সুন্দর, মনে হচ্ছিল গ্রামের কোনো একটি বাংলো বাড়িতে এসে বসে বসে মনের আনন্দে দোল খাচ্ছি। তাছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের খেলার জন্য মজাদার কিছু জায়গা, যেখানে গিয়ে আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম। কারণ আমি মনে করি মানুষের বয়স থাকে মনের মধ্যে, বাহিরের বয়সটা কেবল একটি সংখ্যা মাত্র। আমাদের সবার মনের মধ্যে একজন বাচ্চা আমি লুকিয়ে থাকে, সেটা সময় সাপেক্ষে ঠিকই বেরিয়ে আসে। তবে আমার মধ্যে বাচ্চামিটা হয়তো একটু বেশিই বেরিয়ে আসে। বাচ্চামো শেষ করে আমরা চলে গিয়েছিলাম কফি খাওয়ার জন্য। এখানে কফি থেকে শুরু করে কুকিজ, স্ন্যাক্স সব কিছুই পাওয়া যায়। তার পাশেই রয়েছে খেলাধুলা করার জন্য বিশাল বড় একটি খোলা মাঠ, যেখানে বাচ্চারা খেলাধুলা করছিল। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছিল, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের খেলা দেখছিলাম, সেই সাথে ভিডিও করছিলাম। তারই মধ্যে আমাদের জান্নাত গিয়েও তাদের সাথে যুক্ত হয়ে অনেকক্ষণ মজা করে খেলা করে এসেছিল। আর এই পাশে আমি আমার ছোট্ট ভাগ্নি বন্ধুটির সাথে মজা করতে করতেই চলে গেলাম সুইমিং পুলে সুইমিং করতে। এখানের সুইমিংটা অন্যান্য রিসোর্ট থেকে একটু ছোট হলেও কিন্তু পরিবেশ অনেক সুন্দর, যেখানে সুইমিং পুলের উচ্চতা ছিল খুব পারফেক্ট, যার কারণে ছোট বড় সবাই এটাতে সুইমিং করতে পারবে। তাছাড়াও এখানে লোক সংখ্যা খুবই কম থাকে, সেই সুবিধার্থে আমরাও সেদিন অনেক দুষ্টুমি আর মজা করে সুইমিং করেছিলাম। এছাড়াও এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের গার্ডিয়ান যদি সুইমিং না করে তারপরও তাদের ভিতরে অ্যালাউ করা হয়। দেন আমরা চলে গেলাম বাচ্চাদের রাইডে ওঠানোর জন্য। এই ট্রেন রাইডটিতে উঠতে হলে ৫০ টাকা করে জনপ্রতি টিকিট নিতে হয়। আর এখানে আমার ভাগ্নি আমাকে রাগ করে বকা দিচ্ছিল, কজ আমি তার এই ট্রেনে চড়ার ভিডিওটি নিতে পারিনি।
দেন আমরা চলে এলাম পার্কের ফ্রন্ট সাইডে। এখানের পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল। মনে হচ্ছিল জনশূন্য একটি পরিবেশে একা ঘুরতে চলে এসেছি। সম্পূর্ণ পার্কটি জুড়েই ছিল সবুজময় একটি পরিবেশ। এর পাশেই রয়েছে মিনি একটি চিড়িয়াখানা, যেখানে আমরা দেখতে পেরেছিলাম মাছ, সোনালি খরগোশ, বানর। এখানে বানরটি মন খারাপ করে বসেছিল। আর এদিকে আমার ভাগ্নি এসে খরগোশের সাথে কথা বলছিল। আর দেখেছিলাম অনেকগুলো হরিণ, তারা তখন শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। দেন আমরা এখান থেকে চলে গেলাম প্যাডেল বোট রাইডে ওঠার জন্য। 100 টাকা প্রতিজন টিকিট নেওয়া হয় এই রাইডটিতে উঠতে হলে। এই রাইডটি পার্কের শুরুতেই পাওয়া যায়, কিন্তু আমরা শেষে উঠব বিধায় প্রথমে উঠিনি। এরপর সব আনন্দ শেষে চলে এলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। সবশেষে বলবো, কাছে কিংবা দূরে পরিবার বা প্রিয়জনকে নিয়ে যদি সুন্দর কিছু মুহূর্ত কাটাতে চান, তাহলে ঘুরে আসতে পারেন এই মেঘনা ভিলেজ। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।